বন্ধুরা, Bishakha kitchen village ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব পটল পোস্ত। তো কীভাবে রান্না করছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি। এবার পটলগুলো ভেজে নেওয়ার জন্য সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। এদিকে পটল একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি। তেলটা ওইদিকে গরম হতে থাক, হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিই। তেলটা গরম হয়ে গেছে, আর পটলগুলো ছেড়ে দেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পটল ভাজলে তেলটা কেমন কালো কালো হয়ে যায়। ওই তেলে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু জিরে দিয়ে দেবো, গোটা জিরে ফোড়নে। এদিকে আদা আর জিরে বাটা একসঙ্গে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। অনেকে তো অনেকভাবে রান্না করে খেয়ে দেখেন, আমি কীভাবে রান্না করছি, আপনারা কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিই। ভাজা হয়ে গেছে, ভালো করে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, আর পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা দেওয়ার পরে একটা কালারই চেঞ্জ হয়ে গেছে। হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন কমপ্লিট হয়ে গেছে পটল পোস্ত। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে ফলো করে দেবেন পেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।